গাইস, তোমাদের টিকটক আইডির মধ্যে কি ফলোয়ার্স নেই? তোমরা কি চাইছো তোমাদের টিকটক আইডির মধ্যে যত খুশি তত ফলোয়ার নিয়ে নিতে, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে? তাহলে গাইস আজকের এই ভিডিওটা তোমাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা বানানো হয়েছে। আজকের এই ভিডিওটি দেখার পরে তোমাদের টিকটক আইডির মধ্যে কিন্তু ফলোয়ার্সের কমতি হবে না, আর তোমরা কিন্তু তোমাদের টিকটক আইডির ভিডিওর মধ্যে যত খুশি তত কিন্তু লাইক নিয়ে নিতে পারবে। আর এই সমস্ত লাইক এবং ফলোয়ার্সগুলো কিন্তু কোনো প্রকার ফেক লাইক, কোনো প্রকার ফেক কিন্তু ফলোয়ার্স হবে না, এগুলো কিন্তু 100% রিয়েল হবে, যার কারণে কিন্তু তোমাদের টিকটক আইডির রিচ কমবে না, তোমাদের টিকটক আইডির কিন্তু কোনো প্রকার প্রবলেম হবে না। তো গাইস তোমরা তো বুঝতেই পারছো আজকের এই ভিডিওটি তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে চলেছে। তো তাই আজকের এই ভিডিওটি যদি তোমরা কোনো প্রকারভাবে স্কিপ করে চলে যাও তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যেতে চলেছে তোমরা। তো গাইস চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটির মেইন টপিকের উপরে যাওয়া যাক। তো সর্বপ্রথম তোমরা চলে যাবে প্লে স্টোরের মধ্যে এবং সার্চ বারে গিয়ে সার্চ করবে tt boost. tt boost লিখে সার্চ করার সাথে সাথেই কিন্তু অ্যাপটি ওপরে চলে আসবে। তো এখান থেকে জাস্ট তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নেবে। আর তোমাদের সুবিধার জন্য আমি এই অ্যাপটির লিঙ্ক কমেন্ট বক্সের মধ্যে পিন করে রাখবো, তো তোমরা চাইলে ওখান থেকেও অ্যাপটিকে ডাউনলোড করে নিতে পারো। তো ডাউনলোড করার পরে অ্যাপটি যখন তোমরা ওপেন করবে, ওপেন করার সাথে সাথেই তোমাদের সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হলো তোমরা তোমাদের মেন টিকটক আইডির মধ্যে চলে যাবে। টিকটক আইডির মধ্যে যাওয়ার পরে তোমরা তোমাদের প্রোফাইলের মধ্যে চলে যাবে। এখানে তোমাদের ইউজার নেমের উপরে একবার ক্লিক করে দেবে। ক্লিক করার পরে তোমাদের আইডিটা শো করবে, আইডির উপরে ক্লিক করে দেবে। তারপরে এখান থেকে জাস্ট ইউজার নেমটা কপি করে নেবে। কপি করার পরে ওই অ্যাপসটির মধ্যে চলে যাবে, মানে tt boost অ্যাপটির মধ্যে চলে যাবে, গিয়ে এখানের মধ্যে জাস্ট পেস্ট করে দেবে। তারপরে নিচে কন্টিনিউ অপশন দেখতে হবে, ওই অপশনের মধ্যে ক্লিক করে দেবে। এরপরে তোমাদের সামনে অ্যাপটি ওপেন হয়ে যাবে। তো এখানে অ্যালাউ বাটন আসবে, এটাকে অ্যালাউ করে দেবে এবং কংগ্রাচুলেশন বলে একটা নোটিফিকেশন চলে আসবে। তো এটাকে জাস্ট এখান থেকে কাট করে দেবে। তো এই অ্যাপসটির মধ্যে থেকে গাইস তোমরা যত খুশি লাইক এবং ফলোয়ার্স নিয়ে নিতে পারবে। তো কীভাবে নিয়ে নিতে পারবে সেটা আমি তোমাদেরকে এখন ডিটেলসে দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো। তো দেখো গাইস এখানে আমি জাস্ট প্রোফাইল অপশনের মধ্যে একটা ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছ নিচের দিকে এখানে কিন্তু 10টা ফলোয়ারে 100টা কয়েন লাগে। তো এখানে জাস্ট আমি এই 100টা কয়েনের ওপরে ক্লিক করে দিলাম। এরপর এখানে পে অপশন এলো, পে করে দিলাম। এখানে কিন্তু অর্ডারটা সাবমিট হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো আমার টিকটক আইডির মধ্যে কিন্তু 10টা ফলোয়ার ছিল, তো আমি সেখানে সঙ্গে সঙ্গে রিফ্রেশ মারলাম, এখানে কিন্তু আমার 10টা ফলোয়ার বেড়ে গেল। অর্ডার লাগানোর সাথে সাথেই কিন্তু এখানে অর্ডারটা কমপ্লিট হয়ে যায় মাত্র কিছুক্ষণের মধ্যেই। এবারে তোমরা অনেকেই ভাবতে পারো যে এখান থেকে তো কয়েন আর্ন করা খুবই কঠিন, তারপরে এখান থেকে ফলোয়ার্স নিতে গেলে আমাদের অনেক খাটনি আছে বা অনেক কষ্ট করতে হবে। তো এমনটা কিছুই না গাইস, এখান থেকে কিন্তু কয়েন আর্ন করা খুবই খুবই সহজ। হ্যাঁ গাইস, এখান থেকে কিন্তু তোমরা খুব সহজেই কয়েন আর্ন করতে পারবে। তো কীভাবে আর্ন করতে পারবে চলো তোমাদেরকে সেটা দেখিয়ে দিই। সর্বপ্রথম কিন্তু আমরা হোম পেজের মধ্যে চলে এলাম। তো এখানে দেখতে পাচ্ছ ওপরের দিকে ফলো অপশন আসছে। তো এই ফলো অপশনের মধ্যে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমি কিন্তু টিকটক আইডির একটা প্রোফাইলের মধ্যে চলে যাব। ওই টিকটক আইডিটা আমি যখনই ফলো করব, ফলো করার সাথে সাথে যখনই আমি ব্যাক আসবো, ব্যাক আসার সাথে সাথেই কিন্তু এখানে আমি 5টা কয়েন পেয়ে গেলাম। তো গাইস তোমরা বুঝতেই পারছো এখানে তোমরা দিনে যদি 1 ঘন্টা বা 2 ঘন্টা এই অ্যাপটির মধ্যে এমনভাবে করতে থাকো তাহলে কিন্তু তোমরা কত কত কয়েন আর্ন করতে পারবে সেটা তোমরা বুঝতেই পারছো। তো এভাবে গাইস এই অ্যাপটির মধ্যে থেকে তোমরা যতজনকে ফলো করতে পারবে তত ততবার কিন্তু তোমরা 5টা করে কয়েন পাবে। আর এই 5টা করে কয়েন দিয়ে তোমরা কিন্তু এখান থেকে লাইক এবং ফলোয়ার্স ইজিলিভাবে কিনে নিতে পারবে। এছাড়াও গাইস তুমি যদি এই অ্যাপটি কাউকে শেয়ার করো, অ্যাপটি যদি সে ডাউনলোড করে তাহলে কিন্তু তোমরা সঙ্গে সঙ্গে 200 কয়েন পেয়ে যাবে। তো তোমাদের তো অনেক বন্ধু বান্ধব আছে, তো তোমরা জাস্ট এই অ্যাপটিকে তাদেরকে রেফার করে দেবে এখান থেকে। তো রেফার করার সাথে সাথেই যখন তারা এই অ্যাপটিকে ডাউনলোড করবে তখন কিন্তু তোমরা সাথে সাথেই 200 কয়েন পেয়ে যাবে। তো বুঝতেই তো পারছো এখান থেকে কয়েন আর্ন করা কতটা সহজ। তো যখন তোমাদের অনেকগুলো কয়েন হয়ে যাবে, মানে 100টার উপরে বা 1000টা বা 2000টা কয়েন যখন তোমাদের কাছে হয়ে যাবে তখন কিন্তু তোমরা এই স্টোর অপশানের মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করার পরে এখান থেকে কিন্তু তোমরা ফলোয়ার নিতে পারবে। এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ 500টা কয়েনে কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে 50টা ফলোয়ার এবং 1000টা কয়েনে পেয়ে যাবে তোমরা 100টা ফলোয়ার এবং 5000 কয়েনে তোমরা পেয়ে যাবে 500টা ফলোয়ার। গাইস তোমরা তো বুঝতেই পারছো এখান থেকে তোমরা কত কত ফলোয়ার্স একদম ইজিলিভাবে নিয়ে নিতে পারবে। এছাড়াও গাইস তোমরা যদি চাও এখান থেকে টাকা দিয়ে ফলোয়ার্স কিনবো তাও কিন্তু তোমরা কিনতে পারবে। এখান থেকে কিন্তু সব ধরনেরই সিস্টেম দিয়ে আছে। আর এই ফলোয়ার্সগুলো কিন্তু 100% রিয়েল হবে, কোনো প্রকার ফেক ফলোয়ার্স কিন্তু হবে না। এছাড়াও গাইস তোমরা যদি ভিডিও অপশানের মধ্যে চলে যাও এখান থেকে কিন্তু তোমরা ফলোয়ার্সের মতো লাইকও নিয়ে নিতে পারবে সেম টু সেমভাবে। তো এখান থেকে তোমরা কিন্তু কয়েনের মাধ্যমেও ফ্রিতে নিতে পারবে এবং তোমরা যদি চাও টাকা দিয়ে কিনবো লাইক, তাও কিন্তু এখান থেকে টাকা দিয়ে কিনতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো খুবই ভালো একটি অ্যাপ, এই অ্যাপটি কিন্তু আমিও প্রচুর পরিমাণে ইউজ করি। তো তোমরাও এই অ্যাপটি ইউজ করো, খুবই ভালো একটি রেজাল্ট তোমরা কিন্তু পেয়ে যাবে এই অ্যাপটির মাধ্যমে। তো আশা করি তোমাদেরকে সব কিছু পুরো ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওর মধ্যে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অলে সেট করে দেবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওর মধ্যে, ততক্ষণের জন্য টাটা।